যেদিন মজলিসে অনুষ্ঠান হয়, যদি পাতলা খিচুড়ি বানান আর ঘন বানান, দেখবেন ওই পাতিলের পাশাপাশি গুড়গুড় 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 করতেছে, জিকিরে বসে না। তো যখন আমাদের মুসলমানদের অনুষ্ঠান হয় তখন পিঠা বানাক যাই বানাক না কেন, এরা বন্দিকে ভুলে যায়। প্রধান আপনার এক নম্বর টার্গেট হচ্ছে আগে ইবাদত করা, এরপরে খাওয়া। যতটুকু পারবেন বানাইতে পারবেন আলহামদুলিল্লাহ। আপনার মেইন উদ্দেশ্যটাই থাকবে আল্লাহর বন্দিগি, কারণ আপনাকে আল্লাহ তাআলা বন্দিগির জন্য সৃষ্টি করছেন। সেজন্য এমনও যাতে না হয়ে যায় সবার দিন রাতে খাওয়া দাওয়া নিয়ে দম দুম ব্যস্ত, পটকা ফুটা এদিক ওদিকে, আর এদিকে ইবাদত বন্দিগির খবর নাই। প্রত্যেকের সন্তানকে আপনারা নিয়ন্ত্রণ করবেন যাতে এগুলো কেউ না করে। ঈদ আসলে পটকা ফুটায়, কোরবানি আসলে পটকা ফুটায়, এটা আমাদের ধর্মের সাথে যায় না, এটা খ্রিস্টান ধর্মের সাথে যায়। খ্রিস্টান ধর্মটা বাজি ফুটায়, দেখেন না বিশাল বিশাল বড় বড় বিল্ডিং, তারায় তারা বাতিতে ভরাই ফেলাই দেয়, আবার ছবি তুললে আবার নেটে দেয়, খুব অনুষ্ঠান করে, ফুর্তি করে। আরে মিয়া, তোমার আল্লাহ তাআলা কতদিন হায়াত দিল দুনিয়াতে, তুমি এত আনন্দ ফুর্তি করতেছো? এই সময়ের জন্যই আজকে সূরা আসর, আসরের আজকে তাফসীর করবো। আল্লাহ তাআলা যতটুকু তাফসীর করার তৌফিক দেন, আমরা ওই অনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়াল আসর, সময়ের কসম, অর্থের দিকে আমরা খেয়াল করি। ওয়াল আসর, আসরের সময়ের কসম, দিনের কসম, সময়ের কসম, বছরের কসম, আসরের সময়টার মধ্যে কসম খেলেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ইনসান, নিশ্চয়ই ওই সব মানুষ, খুসর মানে ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সব মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা, তারা ব্যতীত, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নামাজ আদায় করে, ভালো কাজ করে, ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যবাদী, সত্য কথার উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্য ধারণের উপদেশ দেয়, নিজে ধৈর্য ধারণ করে। এই সকল লোক ব্যতীত সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে। ছোট্ট একটা সূরা যদি আপনার জীবনে আপনি এই সূরাটার অর্থ এইটাই নিয়ে ধারণ করেন, এইটাই নিয়ে পথ চলেন, আপনার জীবনটা এই সূরার যে অর্থটা এই অনুযায়ী আমল করলেই আপনার জীবনটা পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু আমরা মুসলমান, একটুও চিন্তা করি না আল্লাহ তাআলা সময়ের কসম কেন খাইলেন? তোমারে দুনিয়ায় পাঠাইলো একটা সময় দিয়া, নির্ধারিত টাইম দিয়া। আল্লাহ তাআলা আসরের সময়ের কসম কেন খাইলেন? ও বন্ধুগণ, পর্দার অন্তরালের মা ও বোনেরা একটু চিন্তা করো, আসরের সময় কখন হয়? জোহরের পরে যে টাইমটা আছে সেইটার নাম হলো আসর। এখন আপনারা বলেন, আসরের সময় কি সূর্য ওঠে না সূর্য ডুবে যায়? কি হয়? কথা বলে না। সূর্য ডুবে যায়। সকালে সূর্যটা ওঠে, টাইম শুরু হয়, আসরের সময় টাইমটা শেষ হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টুকুর মধ্যে একটা নিদর্শন দিয়েছে। ও বান্দা, সময়ের কসম দিয়া বললাম, আসরের সময়ের কসম আল আসর। বান্দারে তোর সময় কিন্তু শেষ। হায়াত দিলাম চল্লিশ পঞ্চাশ ষাট বছর, তোর উনআশি বছর দিলাম, ষাট বছর দিলাম, উনষাট বছর বাঁচলে আর একটা বছর সময় আছে। আসরের সময় কিন্তু ঘনাই আসছে, টাইম কিন্তু শেষ, তোমার জীবনের সময় শেষ। একটা বছরের পরে আস্তে আস্তে তোমার সময়টা কমে আসবে। এক বছর, তারপরে আসবে এগারো মাস, তারপরে দশ মাস, নয় মাস, আট মাস, সাত মাস, ছয় মাস, পাঁচ মাস, চার মাস, তিন মাস, দুই মাস, এক মাস, পনেরো দিন, সাত দিন, একদিন, চার ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা, পাঁচ সেকেন্ড। আজরাইল আইসা যখন উপস্থিত হবে, আজরাইল আইসা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আমার মুসল্লিরা, পর্দার অন্তরালের মা বোনেরা লক্ষ্য করবেন, আজরাইল যখন আসবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ও প্রশাসিত, তুমি তোমার রবের দিকে ফিরে এসো সন্তুষ্ট সন্তুষ্ট সন্তোষ ভাজন হয়ে। এখন আপনার যে আত্মাটা আছে, আল্লাহ তাআলা রুহু দিলেন, আপনার সময় তো পার করে দিয়েছেন, ইবাদত বন্দিগি করেন নাই। এখন আপনার আত্মাটা কি প্রশাচিত্ত না অপ্রশাচিত্ত, শান্ত চিত্ত না অশান্ত চিত্ত? নামাজ পড়েন নাই, সকালে মাইকে ডাকলেও ঘুমাইয়া থাকেন, ডাইকেও আনা যায় না।
তাহলে এখন আল্লাহ যে আয়াতে নাজিল করলেন, আজরাইল আইয়া যে বলবেন, ও প্রসা চিত্র, তুমি সন্তুষ্ট চিত্তে তোমার রবের দিকে বের হয়ে আসো। কাদের জন্য বন্ধুরে? যারা নামাজ পড়ছে, কোরআন পড়ছে, যারা আমল করছে, তাদের জন্য এই বাণীটা প্রযোজ্য। যারা নামাজ পড়ে নাই, হুজুর ডাইকাও পায় নাই, সকালবেলা মাইকিং কইরাও পায় নাই, তারপরও খেতার তলে ঘুমাইয়া থাকে, তাদের জন্য আয়াত প্রযোজ্য নয়। তাদের জন্য আসবে আযাবের ফেরেশতা এমন এক চেহারা নিয়া, এমন এক রূপ নিয়ে আসবে, কুসকুসে কালো এক চেহারা নিয়ে আসবে, এমন এক যন্ত্র নিয়ে আসবে, শিহরে আইসাই দাঁড়াইয়া বলবে, ও বদি আত্মা বাইরে আয়, তোর জন্য জাহান্নাম রইয়াছে, আল্লাহর অসন্তুষ্টির দিকে তুই বাইর হইয়া আসতে চাইবে না। শরীরের বিভিন্ন জায়গায় রুহটা দৌড়াবে, পায়ে যাবে, পা থেকে শুরু হয়ে আস্তে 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 যখন আজরাইল টাইনা বাইর করে, আগে দেখবেন মৃত্যু ব্যক্তি যখন মৃত্যু যন্ত্রণায় কাতর হয়ে যায়, তার পা আগে নিস্তেজ হয়ে যায়, পানে পায়ের লাইন কাইটে দেয়, পা লড়াইতে চাড়াইতে পারে না। তোমার সত্তর আশি বছর শেষ, আস্তে আস্তে এক সেকেন্ড আজরাইল আইসা খাড়া। আসরের সময় কসম কালে দিল, তোমার সময় নিবিনুবু শেষ, এখনো বিরানটা খোলো, চক্ষুটা খোলো, এখনো নামাজ পড়ো। আজরাইল যখন আসবে, বদি আত্মাকে এমন ভাবে জানটা কবজ করবে। ও প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যখন বদি আত্মার জানটা কবজ করা হয়, একটা গাছ যেমন মাটি থেকে টাইনে উঠাইলে যেমন শিকাটা মরমর মরমর করে ছিঁড়ে, রুহটা যখন ধরবে শিহর থেকে ধরে টাইনে বাইর করা হয়। বিশ্বাস করেন, শরীরের যতগুলো তার আছে, শিরা আছে, উপশিরাগুলো আছে, ওই গাছের শিকড়টার মতো মরমর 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 করে ছিঁড়তে থাকবে, আর ওই টাইনে টাইনে বাইর করতে থাকবে আস্তে আস্তে কইরা। একসাথে নিলে তো ওর আযাবটা কম হবে, সেই জন্য ওরে এমন ভাবে টেনে বাহির করা হবে আস্তে আস্তে, যাতে ও মৃত্যু যন্ত্রণা ভোগ করে। এই দুনিয়াতে যত কষ্ট আছে তার চেয়ে সবচেয়ে বড় কষ্ট হলো মৃত্যু যন্ত্রণা। ও আমার মা ও বোনেরা, আমার ভাইরা, এখনো চিন্তা করো না, নামাজ পড়ো না, বারবার পড়ার পরেও তুমি লাইনে আসো না। তোমার ভিতরে কি রুহ আল্লাহ দিয়ে দিল, তুমি যে ঠিক রাস্তায় আসো না। হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন বান্দার যখন দাঁড়া করবেন, হাজার কি একজন বান্দা যাবে জান্নাতে আর নয়শো নিরানব্বই জন ঢুকবে জাহান্নামে। এখন তুমি বান্দা, তুমি তো নামাজ পড়ছো, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছো, তোমার স্থানটা কোথায় হবে তুমি ভেবে দেখো, তুমি তো খুঁজে পাবা না। কারণ সামান্য দুনিয়া নিয়ে তুমি বেবুর হয়ে আছো, সামান্য দুনিয়ার খিচুড়ি নিয়ে তুমি ব্যস্ত আছো, আল্লাহর জিকিরে নাই, আল্লাহর নামাজের মধ্যে নাই। আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইলে এখনো তুমি ঘুমাইয়া থাকো, সকাল হইলে আজান দেওয়ার পরেও তুমি ঘুমাইয়া থাকো। যখন মুয়াজ্জিন ডাক দেয় হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। তুমি আসলেই তোমার কল্যাণ, তুমি নামাজ পড়লেই তোমার কল্যাণ। কিন্তু বন্ধু তুমি শোনো না, ওয়াল আসর, সময়ের কসম, তোমার সময় কিন্তু শেষ। আল্লাহ তাআলা সময়ের কসম দিয়া বললেন ওয়াল আসর, এই শেষ সময়ের কসমটা আল্লাহ তাআলা খাইলেন। আর একটা আছে সূরা ফজর, সকালবেলা সময়ের কসম খাইছে আল্লাহ তাআলা। সকালবেলার কসম খাইলো কেন? ও বান্দা, ওট ওট ওট, এখনো নামাজ পড়। সময়ের কসম, সকালবেলার কসম, এখনো সময় আছে, নামাজ পড়। মসজিদে তোরে ডাকতেছে, মসজিদে যা, কল্যাণের দিকে যা বান্দারে। তুই যদি নামাজ পড়ে আসো, তোর জন্য আটটা জান্নাতে রেডি করে রাখছি। সুবহানাল্লাহ। কিন্তু বান্দা শোনে না, বান্দা শোনে না। বান্দার কলবের মধ্যে ইবলিস শয়তান বইসা আছে, বান্দা শোনে না। ও শয়তানরে কেমনে তাড়াইবে বান্দা জানে না, মসজিদেও যায় না, কোনো অনুষ্ঠানেও যায় না, দিনের কাজগুলায় যায় না। সে শুধু দুনিয়া নিয়ে পইরা আছে, দুনিয়া আরাম আয়েশ নিয়ে পইরা আছে। মনে রাখবা, দুনিয়াতে ঘুম যতটুক তোমার দরকার, দুনিয়াতে আরাম যতটুক দরকার, দুনিয়াতে খাওয়া যতটুক দরকার, তার সে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ আরাম, লক্ষ লক্ষ গুণ খাওয়া, লক্ষ লক্ষ ঘুম দরকার হবে পরকালে। কারণ পরকালটা হলো চিরস্থায়ী। পরকালটা কি? যারা জান্নাতে একবার প্রবেশ করবে ওদেরকে আর ওখান থেকে বাহির করা হবে না। কিন্তু বন্ধু, তুমি কলেমা গ্রহণ করছো, তুমি জাহান্নামী হয়ে গেছো। তাফসিরে আসছে, যেই লোক বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই লোক কলেমা পাঠ করবে একদিন না একদিন জাহান্নাম থেকে তাকে জান্নাত প্রবেশ করবে। কিন্তু সেই সময়টা কখন? সেই সময়টা অনেক লম্বা। এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর হবে হাসরের মাঠের একদিন। এখন তোমার এক ওয়াক্ত নামাজ কাজা করলে তুমি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামী। ওইগুলা খাটার পরে কত ওয়াক্ত কাজা করলা, শুধু শুক্রবার মসজিদে আসো, আর খবর নাই বন্ধুরে। ওই সাজা খাটার পরেই তারপর তোমার যে কলবের মধ্যে কলেমাখানা আছে, লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার শক্তিতে তুমি জান্নাতে প্রবেশ করবা। কিন্তু কখন? লক্ষ লক্ষ কোটি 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 মিলিয়ন মিলিয়ন লক্ষ বছর জাহান্নামে পোড়ার পরে তুমি জান্নাতে যাইবা। সেই কষ্ট সহ্য করার মতো নয়।
সময় অল্প, বিস্তারিত কথা বলা যাবে না, সেই জন্য বলি এখনো সময় আছে, নামাজ পড়ো, মসজিদের ডাকে সাড়া দাও। তুমি যদি মসজিদের ডাকে না সাড়া দাও, তুমি মুসলমানের ঘরে আসলেও তুমি জাহান্নামে প্রবেশ করতে পারো, কারণ তুমি তো বেনামাজি। তুমি কি? আজরাইল যখন আসবে, বদি আত্মা যখন টাইনা টাইনা বাইর করবে, আত্মাটা যখন বাইর করবে, বিশ্বাস করেন বদি আত্মা নিয়ে যাবে সিজ্জিনে, আরশের দিকে নিয়ে যাওয়া হবে। প্রথম আসমানে যাওয়ার পরে দরজা খুলবে না, কারণ রুহু থেকে দুর্গন্ধ আসবে। ফেরেশতারা বলবে, কার এই খারাপ আত্মা নিয়ে আসছে এখানে? ওর জায়গা এখানে নয়, ওর জায়গা সিজ্জিনে নিয়ে যাও। জান্নাতের একটা খাতা আছে বাইতুল মামুরে সপ্ত আসমানের উপরে, আর একটা জাহান্নামের খাতা আছে সিজ্জিনে। তোমার বন্ধুরে ওখান থেকে ধাপ্পাস করে তোমার রুহটা কবরের উপরে ফালানো হয়, এরপরে রুহটাকে ধইরা নিয়ে যাওয়া হয় সিজ্জিনে, নামটা লেখা আবার কবরে দেওয়া হয়। তখন আবার সওয়ালের জবাব নিতে মুনকার নাকির আসে, আরশ থেকে গায়েবী আওয়াজ আসবে, এই বান্দা কোরআন পড়ে নাই, নামাজ পড়ে নাই, ওরে জাহান্নামের সাথে একটা সুড়ঙ্গ বানাইয়া দাও, একটা রাস্তা বানাইয়া দে রে ফেরেশতা, ও যতদিন কবরের মধ্যে থাকুক জাহান্নামের সাজা ভোগ করতে থাকুক। প্রথম ঘাটি হলো কবর। তোমার কবর খারাপ, হাসর খারাপ, হাসর খারাপ, মিজান খারাপ, মিজান খারাপ, পুলসিরাত খারাপ। তোমার লক্ষ লক্ষ কোটি কোটি বছর জাহান্নামে জ্বলতে হবে, কিছুই করার থাকবে না, কারণ তুমি আমল করো নাই। আল্লাহ তাআলা সময়ের কসম দেয়া বলেন, বান্দার এখনো সময় আছে, সময় কিন্তু নিবি নিবি আসরের সময় এসে গেছে, পরক্ষণে মাগরিব হবে, তার মানে সূর্য ডুবে যাবে, সময় কিন্তু শেষ, অন্ধকার ঘনিয়ে আসতেছে, তোর হায়াত কিন্তু শেষ। পঞ্চাশ বছর ষাট বছর সময় দিছিলাম, চল্লিশ বছর আইসা গেছে, আসরের সময়টার সাথে পার্থক্য করে ষাট বছর আইসা গেছে, পঞ্চাশ বছর আইসা গেছে, সময়টা কিন্তু শেষ শেষ। তোর অন্ধকার নামাই আসবে, তোর হায়াত শেষ হয়ে আসবে, তুই কবর জীবনে আসবে রে বান্দা। এখনো সময় আছে, তওবা কর, আল্লাহর রাস্তায় ফিরে আয়, নামাজ আদায় কর, তোরে জানি আর ডাকা না লাগে। ও মুসল্লিরা, আমার ডাকা লাগবে? আর কথা বলে না, ডাকা লাগবে? যারা না নামাজ পড়েন না, নামের তালিকা আমাদের আছে, ডাকতে তো পারি, ইচ্ছা করলে লজ্জা পাইবেন, বুঝাই লাগলে চা খাওয়াবো অনেক, লাগলে যা করার করবো অনেক, কিন্তু নামাজ পড়েন। কিসের নেশা আপনি নামাজ পড়েন না? কি হয়েছে আপনার? এই যে মসজিদে খালি করে থাকে, চার দোকানে বসে তো ভালো গল্প করতে পারেন ঘন্টার পর ঘন্টা, সময়ের কোনো সমস্যা নাই। এখানে দুই সেকেন্ড গেলে কামসা আছে, মাথা গরম হয়ে যায়। ওই যে বদিয়াত্তা লোক দেখানো নামাজ পড়ে কাজ হবে না, কিন্তু এইসব নামাজ পড়ে আপনার কোনো কাজ হবে না, কারণ অন্তর্যামী কে? আল্লাহ। আল্লাহু খবীরুম বিমা তা'মালুন, আল্লাহ সকল কিছুর খবর রাখে। যাবেন কোথায় আপনি? আপনার বান্দা শ্রেষ্ঠ, এই যে আশরাফুল মাখলুকাত সৃষ্টি সেরা হিসেবে বানাইলো, এমনে এমনে ছাড়িয়ে দেব? আল্লাহ তাআলা বারবার বলছেন তোরে কিন্তু এমনে এমনে বানাই নাই, তোরে কারণ আছে, তোরে বানানোর কারণ আছে রে বান্দা। এই কারণগুলো পড়াশোনা কর, কোরআনটা খুলে দেখ, হাদিসটা খুলে দেখ তোরে কেন বানাইছি। কিন্তু আমরা তো করি না। সময়ের কসমে এইটু খালি ওয়াল আসর, এইটু তাফসীর করলে এখন থেকে সন্ধ্যা রাত বারোটা বেজে যাবে, সময় শেষ হবে না। কিন্তু সময় তো শেষ, দশ মিনিট কয় মিনিট আছে নাই, টাইমই নাই, কর্ম কি আর কোথায়। এবারে ইল্লাল্লাযিনা আমানু যাম কোন সময়, যাবো কোন সময়? ইল্লাল্লাযিনা আমানু যারা ঈমান আছে এই যাম কোন সময়, সময় দেই নাই। ওয়াল আসরই তো শেষ হয় না, তুমি তো এইটার সময়টাই শেষ করতে পারতেছ না। ওয়াল আসর সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে কারা? যারা ঈমান আনে নাই, যারা নামাজ পড়ে না, যারা সৎ কাজে করে না, সৎ কাজে আদেশ দেয় না, যারা সবুর ধৈর্য ধারণ করে না, যারা ধৈর্য ধারণ উপদেশ দেয় না, এইসব লোক ছাড়া সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আর ক্ষতিগ্রস্ত ধরা পড়বে কখন? যখন হাসরের মাটি উঠানো হবে তোমাকে, তোমার আমলনামা তোমার হাতে দেওয়া হবে। ও কুদ্দুস, পড় তোর আমলনামাটা, পড়ে দেখ তো দুনিয়াতে কি কি আমল করে আসছো, পড় পড়ে দেখ তুই কি কি আমল করছো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কি আমল করে আসছো, তোর সব খাতার মধ্যে লেখা। কে লেখে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন সবকিছু লিখে রাখতেছে। তুই মনে করছো কি তুই আন্ধারে বইয়ে যা করছো আমি দেখি না? তোর পিছে আমি সবকিছু স্যাটেলাইট ফিট করে দিচ্ছি, তোর পিছনে আমি আমার গোয়েন্দা বাহিনী লাগাইয়া দিচ্ছি, ও সবকিছু দেখতেছে, সবকিছু লেখতেছে। নে পড়ে দেখ তোর আমল নামা। তুই এখন যাবি কোথা তুই নিজেই বল, তুই কি জান্নাতি না জাহান্নামী? তুই নিজেই তোর আমল নামা দিয়ে তুই নিজে ডিসিশন দে তুই কোথায় যাওয়ার হকদার। কি বলবেন? নামাজ তো পড়েন নাই, কি বলবেন? কিছু বলার থাকবে না। তখন হাত কামড়াইতে কামড়াইতে এই পর্যন্ত ছিঁড়ে ফেলবেন আফসোস করতে করতে, টেরও পাবেন না। ওই ইউসুফ নবীর আমলে একটা ঘটনা আছে না, যে সুন্দরী মহিলা সামনে সামনে আসছিল, ইউসুফ নবী দেখার পরে মেয়েরা যে হাত কাটিয়ে বলছে চাকুতে খবরই নেই, কমলা কাটতে দিয়ে আঙ্গুল কেটে ফেলাইছে। কি ঠিক কিনা জানি না, আমরা এসব জানি না। ওইভাবে অবস্থা হবে, টেয়ারই পাইবেন না, আঙ্গুলের কবজি বন্ধ চলে যাবে, আপনি আফসোস করতে ছিঁড়েই ফেলবেন, কি করলাম কি করলাম। যদি হুজুরের কথা একটু শুনতাম, যদি একটু নামাজ পড়তাম, যদি একটু কোরআনটা পড়তাম, তাহলে আমার এই কপালটা এত খারাপ হইতো না, আমার ভাগ্যটা তো খারাপ হইতো না, আমার আজকের জাহান্নামে যাওয়া লাগতো না। ও মুসলমান আমার, ও আমার মুসল্লিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, কথা যেগুলো বলি কাজে লাগাও, কাজে লাগাও, কাজে লাগাও, তোমার কাজে আসবে, আমার নয়। আল্লাহ তাআলা আমারে বলার শক্তি দিছে আমি বলি, জানানোর শক্তি দিছে আমি জানাই। কোরআনে এইটা আছে, হাদিসে এইটা আছে, পড়ো পড়ো, মানো, আমল করো। কারণ আল্লাহ তাআলা আমল পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছেন।
কিন্তু আমরা আমলের থেকে বহু দূরে আছি, আমল থেকে বহু দূরে আছি, আমরা জানিই না কোরআন কি জিনিস, জানিই না কোরআন যে কত বড় শক্তিশালী, জানিই না বান্দার জন্য কোরআন যে রহমত, কোরআন যে নিয়ামত, কোরআন যে শেফা, খবরই নাই। এখন একটা লোক আমার তিমির কেটে ফোন দিয়েছে, কালকের আসরের সময় তার বাচ্চা হারাই গেছে, মাদ্রাসার ছেলে হারাই গেছে, খুঁজতে পায় না। আমার ফোন দিয়েছে, হুজুর ছেলেটা হারাই গেছে, এই নাম ঠিকানা পুরো দিয়েছে ডিটেলস। তো আমি আল্লাহর কোরআনের শক্তি দিয়ে আমি তা দেখতেছি সে তার আত্মীয় আত্মীয়র বাড়িতে আছে। তা ফোন দিয়ে বললাম যে তার খোঁজ দেন, সব আত্মীয় স্বজন বাড়িতে খোঁজ নেন, সে আত্মীয় স্বজন বাড়িতে আছে, তার কোনো ক্ষতি হয় নাই, আলহামদুলিল্লাহ সে সুস্থ আছে। খোঁজ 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 দিয়ে দেয়, কয় টাকা গেছে। এইটা হলো কোরআনের শক্তি। মুসলমান কোরআন পড়ো না, কোরআন পড়ো না, কোরআন জানো না। আমার যদি এখন সেই শক্তি থাকতো, আমার পিছনে এখন কারা দাঁড়াইয়াছে আমি সব অন্তর্দৃষ্টা খুলে দেখাই দিতাম। আমার পিছনে এখন পনেরো জন দাঁড়াই রয়েছে। যদি সেই শক্তি আমার থাকতো তাহলে আপনাদের অন্তর্দৃষ্টিটা খুলে দেখতাম। হ্যাঁ, এখানের মধ্যে কিছু কিছু লোকে দেখবেন, যাদের পরীক্ষা করে পাবো, যারা নিয়ামত প্রাপ্ত, তারাই দেখবেন যে আমার পিছনে কে দাঁড়াই আছে, কয়জন দাঁড়াই আছে। তারা সব সর্বক্ষণ আপনার এই মসজিদকে হেফাজত করার জন্য পাহারা দেয়। কিন্তু আমরা জানি না, কোরআনই তো পড়তে জানি না, আমলই তো জানি না, তা ওটা দেখবো কোথায়? ওটা তো আর এক জগৎ। আমরা চক্ষু দিয়ে যেটা দেখি সেটা দেখি এ জগৎ, আর অন্তঃচক্ষু দিয়ে যেটা দেখা হয় সেটা হলো পরজগৎ। আল্লাহ তাআলার কোরআনের মধ্যে স্পষ্ট আয়াত আছে, ওই আয়াত তিলাওয়াত করলে আপনি আস্তে করে পরজগতে চলে যান। সব ওই যে স্বপ্ন দেখি কোন কোন চোখ দিয়া, আপনাদের স্বপ্ন দেখি সেটা কি চোখ দিয়ে দেখি? অন্তঃচক্ষু দিয়ে দেখি। রাত্রেবেলা যে চোখ তো বুঝাই থাকে, চোখ দিয়ে দেখেন, চোখ দিয়ে কিন্তু স্বপ্ন দেখে না, দেখে অন্তঃচক্ষু দিয়ে স্বপ্ন দেখে। এটা কিসের মাধ্যমে? আল্লাহ তাআলার শক্তিতে, একমাত্র উম্মতে মুহাম্মাদি হবার কারণে এই শক্তি আল্লাহ তাআলা দান করছে। না হলে অন্য নবীরা কেন উম্মতে মুহাম্মাদি হতে যাবে? ও মুসলমান, তোমরা কি একবার চিন্তাই করো না? আমার পদ্মার অন্তরালের মা বোনেরা, একবার চিন্তা করো না, অন্য নবীর উম্মতরা কেন এই নবীর উম্মত হতে চাইলো? কারণটা কি? শক্তি, পাওয়ার, পাওয়ার কিসের পাওয়ার? কোরআনের পাওয়ার। কোরআনের তেজ এতই বিশাল, আমরা জানি না। পড়তে বসালে দৌড় মারে, দৌড় মারা করবে কি? হেল্লা সাইড পাঁচটা জিন লাগে, বদ জিন লাগে রয়েছে, ওরা খালি বাইরে নিয়ে যায়, ভিতরে থাকবে না, কারণ সে ঠিক মতো আমল করে না, সে কোনো জিকির করে না। আপনি পরপর জিকির করেন, শয়তান দৌড়িয়ে চিল্লিয়ে জায়গা পাইবে না। আপনি আমলই করি না, আল্লাহর কোরআনের আয়াতই তো তেলাওয়াত করতে জানি না।
সবার কাছে অনুরোধ থাকবে, এ ওয়াল আসর করতে করতে সময়ের কসমটা দিতে আর যাইতে পারলাম না পিছনে।
অনুরোধ থাকবে
তারা ব্যতীত সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে লাস্ট ফিনিশিং।
মধ্যে লাস্ট ফিনিশিং
ইল্লাল্লাযিনা আমানু, ইল্লাল্লাযিনা তারা ব্যতীত, আমানু যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাতি যারা নামাজ আদায় করছে, ওয়া তাওয়াসাউ বিল হক যারা সত্যবাদী সত্য কথার উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবর যারা ধৈর্য ধারণ করে ধৈর্য দেওয়ার উপদেশ দেয়।
তারা ব্যতীত যারা ঈমান আনছে, নামাজ আদায় করছে,
এরা ছাড়া সকল লোক ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
এরা ছাড়া সকল লোক এখন ইমানের মধ্যে পুরোটা আছে, কি আছে?
এখন ঈমান, ঈমানের মধ্যে কিন্তু পুরোটা আছে। কি আছে? আপনি যে মুসলমান, এই ইমানটার মধ্যে ইমান হচ্ছে আসল সম্পদ।
মুসলমান ইমানটার ইমান হচ্ছে আসল সম্পদ।
এইটা বিশ্লেষণ করলে, এটা তাফসীর করলে আপনার যত যা আছে সারা দিনের, সারা বছরের, মৃত্যু পর্যন্ত সব ওই ইল্লাল্লাযিনা আমানুর মধ্যে এসে যায়, ওয়া আমিলুস সালিহাতের মধ্যে এসে যাবে।
এইটা করলে আপনার সারাদিনের সারা বছরের সব আমলের মধ্যে এসে যাবে, মধ্যে এসে যাবে।
তো এই জন্য মুসলমান আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো সময় আমল করেন, যে যতটুকু পারেন আমল করেন।
আমল যে যতটুকু পারে আমল করে।
আপনি গাড়ি চালান, রিক্সা চালান, জিকির করতে করতে চালান, দেখবেন আপনি ভালো থাকবেন, আপনার গাড়ি দুর্ঘটনা হবে না।
রিক্সা চালান, জিকির করতে করতে চালান, ভালো থাকবেন, দুর্ঘটনা হবে না।
আপনি হাঁটতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ জিকির করেন।
জিকির করেন,
আপনি গাছ লাগাইতেছেন, ইস্তাগ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ জিকির করেন, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে
সবাইকে
আমল করার তৌফিক দান করুন।
দান।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।